যাদের বাসায় ছোট বাচ্চা আছে, দেখবেন ছোট বাচ্চারা কিন্তু মোবাইলটা হাতে নিলে কিন্তু ইউটিউবে ঢুকে, কার্টুন দেখার বাচ্চারা কিন্তু ইয়াতে ঢুকে, ইউটিউবে ঢুকে। আর সেই ইউটিউবে যদি কোনো খারাপ ভিডিও আসে তাহলে কিন্তু খুব একটা বাজে অবস্থা। কিন্তু সেই খারাপ ভিডিও আসা আপনার ইউটিউবে বন্ধ করবেন কীভাবে, স্ক্রিনটা ফলো করেন, আমি আপনাদের দেখা যাচ্ছে কীভাবে বন্ধ করবেন। আর অবশ্যই ভিডিওটা শেয়ার দিয়া টাইমলাইন লিখে দেবেন, যাতে পরবর্তীতে আপনি দেখতে যে কোনো কিছু ভুলে যান, যাতে সেখান থেকে দেখে শিখতে পারেন। প্রথমে আপনি আপনার ফোনের ইউটিউবে চলে যাবেন। এখানে যাওয়ার পর এখানে প্রোফাইল পাবেন, প্রোফাইলে চাপ দিবেন। দেওয়ার পরে এখানে দেখবেন সেটিংস আছে, সেটিংসে চলে যাবেন। এই যে নিচে দেখেন জেনারেল লেখা আছে, আপনি জেনারেলে চাপ দিবেন। তারপরে একটু স্ক্রল করে নিচে আসবেন। নিচে আসার পরে এই অপশনটা আপনাদের ক্ষেত্রে এরকম অফ থাকবো। এখান থেকে কি করবেন আপনারা, এটা অন করে দিবেন। এখানে কিন্তু সুন্দরভাবে লেখা দিছে তারা যে এটা যদি অফ করে রাখেন তারা 100% নিরাপদ রাখবো এটা, যাতে খারাপ ভিডিও আপনার ফোনে দেবো না। তাহলে ভিডিওটা দেখে যদি ভালো লাগে সাথে থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।